আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি প্রথম থেকে স্কিপ না করে দেখবেন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। আর ভিডিওটা কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখানে সোহাগের আব্বু বাজার নিয়ে আসছে, সকালে নাস্তা খেয়ে বাজারে গেছিল, বাজার নিয়ে আসছে। আর বাজার থেকে কি কি আনছে দেখুন, আর দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমাদের অল্প স্বল্প বাজার, গরিব মানুষ আমরা, অত বেশি বাজার করা আমাদের হয় না, নিত্য আনি নিত্য খাই, এভাবে আমাদের সংসার চলে। ঢাকা শহরে অনেক খরচ বাসা ভাড়া দিয়ে, তাই আল্লাহ যেমন খাওয়ায় তেমন খাই, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। তো এখানে শাপলা আনছে, শাক আনছে, ডাঁটা শাক আনতে বলছিলাম, ডাঁটা শাক খেতে ইচ্ছা করছিল। তো তারপর জাম্বুরা আনছে একটা, আর একটা বিরিয়ানির মশলা আনছে, আর 1 কেজি পোলাও চাল আনছে। বিরিয়ানি রান্না করব তো আজকে করব না, তো দেখি কবে রান্না করি। তো রান্না করলে তো আপনাদের সাথে শেয়ার করব বিরিয়ানি। কিছু খাসির মাংস আছে, কুরবানির খাসির মাংস, সেটা দিয়ে করব। তো যাই হোক, সেটা আজকে আর না বলি। তো কি কি আনলো তো দেখলেন। আর এখানে যে সোহাগের আব্বু জাম্বুরা কাটতে বসে গেছে, জাম্বুরা আনতে বলছিলাম আর শাপলা আনতে বলছিলাম, শাপলা আনছে। শাপলা খেতে ইচ্ছা করতেছিল, শাপলা, ডাঁটা শাক এসব আমার প্রিয় আর কি, দেশি খাবার যেগুলো সেগুলো আমার খুব প্রিয়, আমার খেতে এগুলো খেলে আমি আর ভালো লাগে, এই খাবারগুলো আমার পছন্দ। অত দামি দামি খাবার আমার অত ভালো লাগে না। তো এই যে এখানে দেখতেই পাচ্ছেন সোহাগের আব্বু জাম্বুরা কাটতে বসে গেছে। তো এটা চাপাটি দিয়ে কেটে নিচ্ছে। তো সোহাগের আব্বুকে বলছি আজকে একটা হেলমেট বানাতে নাতনির জন্য, পুরোটাই জানি না কেটে ফেলে, হেলমেট বানায় মানে টুপি বানিয়ে দেয়, তো সেইভাবে কাটতেছে। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, এটাই আশা করছি। আর বন্ধুরা আপনারা আমার ভিডিও দেখে লাইক দিয়ে দিবেন, লাইক দেন না, কমেন্ট করেন না, খুব কষ্ট লাগে বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো এই যে দেখতে দেখতে জাম্বুরাটা কাটা হয়ে গেছে, মানে শিলা হয়ে গেছে। এখন এই যে কোষগুলো বের করে নিচ্ছে। তা আমি তো আবার অন্য কাজ করি, আর সোহাগের আব্বু এই কাজ করে, আমি রান্না বাড়া করতে হয়, কোটাকাটি করতে হয়। আর এই যে দেখুন হেলমেট কিন্তু বানানো হয়েছে সুন্দর, নাতনির মাথায় দিয়ে দিব। নাতনি বলছিল না আমার জন্য টুপি বানাবে, তো এই যে বানানো হয়েছে। আর জাম্বুরাটা অনেক সুন্দর ছিল, লাল ছিল, আমি যেমন পছন্দ করি তেমনই ছিল, লাল লাল। আর এই লাল লাল জাম্বুরা খেতে আমার কাছে খুব ভালো লাগে। সাদাটাও ভালো লাগে কিন্তু অতটা না, এই লাল লাল যেটা এটা বেশি ভালো লাগে। তো এই যে সোহাগের আব্বু জাম্বুরা কাটতে যায়, চোখে ধরছে। তো এই যে সোহাগের আব্বু আবার আমাকে দিচ্ছে বের করে, খেয়ে দেখতে বলতেছে দেখো কেমন মিষ্টি নাকি। আর এই যে দেখুন বন্ধুরা, আমি এখানে বসে আর কি শাপলা কাটতে বাছতেছি, আর সোহাগের আব্বু এদিকে জাম্বুরা কাটতেছে। এই যে শাপলা বেছে নিচ্ছি, শাপলা বেছে না ছিলে নিচ্ছি। আর এই যে জাম্বুরা কিন্তু অর্ধেকটা কোষ বের করা হয়েছে। আর কত সুন্দর জাম্বুরাটা দেখুন। তো আমিও খাচ্ছি, ভালো জাম্বুরাটা অনেক ভালো, মিষ্টি আছে, টক না। তা আজকে আর মরিচ দিয়ে মাখাবে না, সোহাগের আব্বু বলছে আজকে শুধু লবণ দিয়ে এমনি খাবে, আজকে আর মরিচ টরিচ দিয়ে মাখাবে না। তো যাই হোক, জাম্বুরা খেয়ে নেই, তারপর আর কি অন্য কাজ করব। আর এই দুপুর টাইমে কিন্তু এই জাম্বুরা খেতে অনেক ভালো লাগে, রোদ্রের সময় আর যে গরম এখন। আর এই যে দেখুন আমি শাপলা ছিলে নিচ্ছি, আর ওইখানে শাক আছে, শাক বাছবো। আর এদিকে মাছ আছিল, মাছ দিয়ে এই যে মাছটা ফ্রিজে ছিল, মাছটা বের করে নিছি। তো আজকে তার মাছ আনে না, আজকে শুধু এই বাজারে আনছে। আর মাছটাকে আমি এখন হলুদ মরিচ দিয়ে মেখে নিচ্ছি, ভাজবো। আর এগুলো হচ্ছে নলা মাছ। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিলাম। এখন একটা একটা করে ভেজে নিব, একটা একটা করে না, একটা একটা করে আর কি ফ্রাই প্যানে দিয়ে দিব, তারপর সমস্ত ভেজে নিব। এই যে দিকে ফ্রাই প্যান বসাই দিছি, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে মাছ দিয়ে দিব। তেল তেমন গরম হয় নাই, কারণ গ্যাস তো কম, আস্তে আস্তে গ্যাস বাড়তেছে, সেজন্য তেলটা অত ভালো গরম হয় নাই। তারপরে দিয়ে দিলাম, তো ভাজা হবে আস্তে আস্তে। আর এদিকে মাছ ভাজা চুলায় দিয়ে শাপলাগুলো ধুয়ে নিচ্ছি। এই যে দেখুন শাপলাগুলো আর কি ছিলে নিয়ে এখন ধুয়ে নিচ্ছি, পানি ঝরিয়ে যাবে, চালনির মধ্যে ধুয়ে নিব, এটার মধ্যে রেখে দিব, বাকি পানিটা ঝরে ঝরে পড়ে যাবে। তারপর ভাজি করে নেব। আজকে ভাজি করব শাপলা, এই সিজনে শেষ শাপলা খাওয়া, আর হয়তো খাওয়া হবে না।
আর শাকটাও ধুয়ে নিচ্ছি, এই যে শাক বেছে নিচ্ছি, শাকটাও বেছে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি। শাকগুলো অনেক সুন্দর ছিল। আর যে শাকের থেকে ডাঁটা, যে ডাঁটাগুলাই দেখুন আলাদা করে বেছে নিছি। এটা মাছ দিয়ে রান্না করব। দুইটা আলু নিছি আর ভেন্ডি দিয়ে দিছি। ভেন্ডি তো এই ডাঁটার সাথে যায়, কারণ ভেন্ডিও নরম আর ডাঁটাগুলোও নরম, খুব সুন্দর ডাঁটাগুলা, সবুজ সবুজ একদম। তো ভালোই লাগলো। এটা মাছ দিয়ে রান্না করলে বেশ ভালো লাগবে, তার জন্যই আর কি ডাঁটাগুলো আলাদা করে নিছি আর শাকটা আলাদা করে নিছি। তো যাই হোক বন্ধুরা, সব কিছু ধুয়ে টুয়ে নিলাম, এখন রান্নাটা শুরু করে দিব। তো এখানে তো মাছ ভাজা হচ্ছে, আর এদিকে আমি শাপলাটা ভাজি করার জন্য কড়াই বসাই দিছি, আর কড়াইতে তেল দিয়ে দিলাম। আর শাপলা ভাজিতে দুইটা তেজপাতা দিলাম, আর দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। আর এই যে বন্ধুরা, পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব এই যে কেটে রাখা শাপলা। দিতে যায় কিছুটা পড়ে গেল, যাই হোক শাপলাটা এখন নেড়ে চেড়ে দিব। লবণ দেই নাই এখনও, লবণটা পরে দিব, আগে একটু তেলের উপরে ভেজে নেই, তারপর লবণ দিব। এইভাবে রান্না করলে আর কি শাপলাটা কালো হয় না। তো এই যে বন্ধুরা দেখুন, শাপলা থেকে কিন্তু অনেকটাই পানি উঠছে। তো এটা চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি ভাজি করে নেব। আর এর মধ্যে দিব একটু সামান্য হলুদের গুঁড়া, আর কিছুই দিব না, কোনো মশলা দিব না। তো এইভাবে ভাজি করব। একটু মরিচের গুঁড়া দিছি, হালকা একটু মরিচের গুঁড়া আর হালকা হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে শাপলাটা ভাজি করে নিব, পানিটা শুকিয়ে নিব। তারপর তেলের উপর কিছুক্ষণ ভাজি করে নামিয়ে নিব। তো এইভাবে শাপলা ভাজি করলে খেতে দারুণ লাগে, মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। এই তো বন্ধুরা, আমার শাপলা ভাজিটা হয়ে গেছে, একটা বাটিতে বেড়ে নিছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর ওইদিকে শাক বসিয়ে দিছি, কড়াই খালি করে কড়াইটা ধুয়ে আবার শাক বসিয়ে দিলাম এই কড়াইতে, এই লবণ দিয়ে দিলাম। এখন ঢেকে দিয়ে শাকটা আস্তে আস্তে রান্না করে নিব। দেখুন বন্ধুরা, শাক কতটুকু হয়ে গেল, একদম কড়াই ভর্তি ছিল, একদম কমে কতটুকু হয়ে গেল। শাক এমনই, যত শাকই দেন উনি আর কি মজে অনেক কমে যায়। দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। এখন ভালোভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব।
তো আবারও ঢেকে দিলাম। তো বন্ধুরা, শাকটা কিন্তু আমার হয়ে গেছে। এখন এই যে বাগার দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজ রসুন ভেজে এখন যে শাকটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা আর কি ব্রাউন কালার করে তারপর শাকটা দিয়ে দিলাম। এখন তেলের উপরে নেড়ে চেড়ে ভেজে নিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমার শাক ভাজি করা। খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও দারুণ লাগবে। আপনারা এরকম করে খেয়ে রান্না করবেন, ভাজি করবেন ডাঁটা শাক। এটা দিয়ে আপনার ভাত খাওয়া হয়ে যাবে, গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। তো শাকটা ভাজি করে নামিয়ে রাখলাম। এখন আমি তরকারি রান্না করব। এই যে নলা মাছ ভেজে রাখছি আর ডাঁটা কেটে রাখছি, সেই ডাঁটা দিয়ে নলা মাছটা এখন রান্না করে নিব। এই যে তার জন্য পেঁয়াজটা ভেজে নিলাম তেলের মধ্যে, আর এখন দিয়ে দিব মশলা। তো বন্ধুরা, আমি কিন্তু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে কষিয়ে এখন মশলা দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই যে পানি দিয়ে দিলাম। তো মশলাটাকে একটু কষিয়ে নেই, দেখতে থাকুন, সাথেই থাকুন। রান্না বান্না করা অনেক কষ্টের। সেই তখন থেকে আসি চুলার পারে, আর শেষ হয় না। আর গ্যাস থাকে না, তার জন্য আরও দেরি হয় রান্না করতে। গ্যাস থাকলে কিন্তু এতটা দেরি হয় না, কোটাকাটি করে তাড়াতাড়ি রান্না করে যাওয়া যায়। আর এত গরম চুলার পারে, মানে কি বলবো, ফ্যান ছাড়া থাকে, কিচেন হুটি ছাড়া থাকে, তারপরেও এত গরম যে থাকাই যায় না। তো কখন রান্না হবে, কখন শেষ হবে এই চিন্তা করি। এই গ্যাসের জন্য আরও রান্না দেরি হয়ে যায়, ভালো লাগে না, ইচ্ছা করে না রান্না করতে আসতে, মেজাজ খারাপ হয়ে যায়। কি বলবো বন্ধুরা, প্রতিদিন একই রকম অবস্থা। কবে যে গ্যাসের সমস্যা দূর হবে আল্লাহ জানে। তো এখানে যে মশলাটা কষিয়ে বন্ধুরা দেখুন, ডাঁটা, ভেন্ডি, আলু সব কিছু দিয়ে যে ভালোভাবে কষিয়ে নিলাম। আর দেখুন কত সুন্দর হয়েছে। আর ডাঁটাগুলো এত সুন্দর, কচি ডাঁটা তো একদম শাকের ডাঁটা, খুব নরম। আর দেখতেই পাচ্ছেন এখন ঝোল দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে এখন ঢেকে দিব। আর গরমের কি কথা কি বলবো, গরম তো শেষই হতে চাচ্ছে না। কবে যে গরম শেষ হবে আর ভালো লাগে না। শীত আসলেও ভালো লাগে না, আবার গরম পড়লেও থাকলেও ভালো লাগে না। কি যে করবো আল্লাহ জানে। এত গরম পড়ছে যে বসে থেকে ঘেমে যাচ্ছি।
তো বন্ধুরা, তরকারিটা বলক এসে গেছে, মাছ দিয়ে দিলাম, ভাজা মাছ। আর এরকম ভেন্ডি দিয়ে ডাঁটা দিয়ে তরকারি একটু ঝোল ঝোল রান্না করলে এর ঝোল অনেক ভালো লাগে। আপনি ভুনার চাইতে এরকম ঝোল তরকারি, সবজি দিয়ে ঝোল তরকারি রান্না করে খেয়ে দেখবেন অনেক টেস্ট লাগে, তৃপ্তি করে খাওয়া যায়। তো এই যে মাছটা সব দিয়ে দিলাম বন্ধুরা, ভাজা মাছ, এটা হচ্ছে নলা মাছ। তো মাছ দেওয়া হয়ে গেছে, এই যে এখন আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর এই যে বন্ধুরা তরকারিটা দেখুন বলক আসছে, এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। এর মধ্যে ভাজা জিরার গুঁড়া দিলে আর টেস্টটা বেড়ে যাবে, সেই স্বাদ লাগবে। তো মাশাআল্লাহ আমার তরকারিটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব, ঝোলটা আরেকটু শুকাবে, তারপর আমি নামিয়ে নিব। এই তো বন্ধুরা আমার রান্না শেষ। কি কি রান্না করলাম, শাপলা ভাজি, ডাঁটা শাক ভাজি, আর এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে ভেন্ডি দিয়ে নলা মাছের তরকারি। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আজকের রান্নাগুলা। সব দেশীয় রান্না, গ্রামীণ রান্না, খেতে দেখতে সাধারণ, খেতে অসাধারণ। তো এখানে সোহাগের আব্বু যে খেতে বসে গেছে, প্রথমে শাক দিয়ে খাচ্ছে। তো বন্ধুরা বড় বড় মাছ মাংসর চাইতে এইসব দিয়ে ভাত খেতে কিন্তু অনেক তৃপ্তি করে খাওয়া যায়, খুব ভালো লাগে, শান্তি লাগে। কার কেমন লাগে জানি না, কিন্তু আমাদের এরকম রান্নায় বেশি পছন্দ। অনেকে আছে বড় মাছ মাংস রিচ খাবার পছন্দ করে, আর রিচ খাবার কিন্তু শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তো আমরা কিন্তু এই খাবারই খাই সুস্থ থাকার জন্য। এইসব খাবারই রান্নায় খুব জরুরি, মানে বেশি বেশি সবজি খাওয়া, ঝোলের তরকারি খাওয়া, ভুনার চাইতে তেলের চাইতে এইসব সবজি দিয়ে তরকারি রান্না করে খাওয়াই কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকার, ভালো থাকা যায়, সুস্থ থাকা যায়। তো এই যে এখন সোহাগের আব্বু তরকারি দিয়ে ভাত খাচ্ছে, ভেন্ডি আর ডাঁটা দিয়ে নলা মাছ দিয়ে রান্না করছি সেই তরকারি দিয়ে। তো যাই হোক, সোহাগের আব্বুর তো অনেক পছন্দ এসব খাবার, সে অনেক তৃপ্তি করে খায়, অনেক আনন্দ করে খায়।
তো দেখতেই পাচ্ছেন সে খাচ্ছে। তো যাই হোক, সে খাক। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।